একদিন শান্তিপুর গ্রামের বটগাছের নিচে কয়েকজন যুবক জীবনের লক্ষ্য ও সফলতা নিয়ে আলোচনা করছিল। তাদের মধ্যে একজন রমেন বেশ দৃঢ়ভাবে বলল, দেখো ভাই, জীবনে যদি বড় কিছু হতে চাও তাহলে নারীর সঙ্গ ত্যাগ করাটা খুবই জরুরি। সংসারের মায়া, ভালোবাসার বাঁধন এসব আসলে আমাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। রমেনের কথা শুনে একজন বৃদ্ধ মুচকি হাসলেন। তিনি ছিলেন গ্রামের জ্ঞানী ব্যক্তি, সবাই তাকে শ্রদ্ধা করত। বৃদ্ধ বললেন, বাবা রমেন, তোমার ধারণা একেবারেই ভুল। নারী সঙ্গ ত্যাগ করা নয়, বরং সঠিক সঙ্গ জীবনকে পরিপূর্ণ করে তোলে এবং সাফল্যের পথে সাহায্য করে। যুবকরা বৃদ্ধের কথায় অবাক হলো। রমেন কিছুটা দ্বিধা নিয়ে বলল, কিন্তু ঠাকুর, আমরা তো শুনেছি মহাপুরুষেরা নাকি নারী থেকে দূরে থেকেছেন। বৃদ্ধ হেসে বললেন, তাদের জীবনের প্রেক্ষাপট ভিন্ন ছিল। ত্যাগ তখনই মহৎ হয় যখন তা বৃহত্তর কল্যাণের জন্য হয়। কিন্তু সাধারণ জীবনে নারী বা পুরুষ একে অপরের পরিপূরক। একজন নারীর ধারণা, ভালোবাসা, সহযোগিতা একজন পুরুষকে শক্তিশালী করতে পারে। এরপর বৃদ্ধ একটি গল্প বললেন। এক গ্রামে দুই বন্ধু ছিল, অজয় আর বিজয়। দুজনেই খুব মেধাবী ছিল এবং জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখত। অজয় মনে করত নারী সঙ্গ তার উন্নতির পথে বাধা, তাই সে সবসময় মেয়েদের থেকে দূরে থাকত, একা একা পড়াশোনা করত। অন্যদিকে বিজয়ের জীবনে ছিল প্রীতি নামের একটি মেয়ে। প্রীতি শুধু বিজয়ের ভালোবাসার পাত্রী ছিল না, বরং ছিল তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। প্রীতি সবসময় বিজয়কে উৎসাহ দিত, তার স্বপ্ন পূরণে সাহায্য করত। তারা একসাথে পড়াশোনা করত, একে অপরের দুর্বল দিকগুলো শুধরে নিত, সব সময় গড়াতো। অজয় একা একা কঠোর পরিশ্রম করা সত্ত্বেও হতাশ হয়ে পড়ল। একাকিত্ব তাকে গ্রাস করল, তার মনে কোনো আনন্দ ছিল না। অন্যদিকে বিজয় প্রীতির সাথে জীবন যাপন করতে লাগলো। প্রীতির সহযোগিতা আর ভালোবাসায় বিজয় ধীরে ধীরে তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে লাগলো। তাদের যৌথ প্রচেষ্টায় বিজয় জীবনে অনেক সফলতা অর্জন করল। গল্প শেষ করে বৃদ্ধ বললেন, দেখো রমেন, অজয় একা থেকেও সফল হতে পারেনি, কারণ তার জীবনে প্রেরণা আর সহানুভূতির অভাব ছিল। আর বিজয়ের জীবনে প্রীতি ছিল বলেই সে কঠিন পথ সহজে পার করতে পেরেছিল। নারী বা পুরুষ যেই হোক, একজন ভালো জীবনসঙ্গী সবসময় সাফল্যের পথে আলোর দিশা হয়ে দাঁড়ায়। রমেন এবং অন্যান্য যুবকরা বৃদ্ধের কথা বুঝতে পারল। তারা উপলব্ধি করল যে নারী সঙ্গ ত্যাগ করা নয়, বরং জীবনে একজন সঠিক সঙ্গীর গুরুত্ব অপরিসীম। সেই দিন থেকে তাদের ধারণা বদলে গেল। তারা বুঝল ভালোবাসা আর সহযোগিতা জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। এই গল্পের মূল বার্তা হলো, জীবনে সফল হতে হলে নারী সঙ্গ ত্যাগ করা জরুরি নয়, বরং একজন গুণী ও সহযোগী জীবনসঙ্গী থাকলে জীবনের পথ ও মসৃণ এবং সুন্দর হয়। নারী এবং পুরুষ একে অপরের এবং উভয়ের সম্মিলিত প্রচেষ্টাই জীবনে প্রকৃত সফলতা নিয়ে আসতে পারে। ধন্যবাদ।